আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখবো যে land dot gov dot B D ওয়েবসাইটে কীভাবে আমরা খুব সহজে ভূমি উন্নয়ন কর দিতে পারি। তো একটা ওয়েবসাইটের মধ্যে সব কিছু দেওয়া যায়, মিউটেশন আবেদন করা যাবে, নামজারি আবেদন, ভূমি উন্নয়ন কর দেওয়া যাবে, যেটাকে আমরা ল্যান্ড ট্যাক্স বা খাজনা বলে চিনি। এখান থেকে আমরা নামজারি যে আবেদনের যে খতিয়ান সেটা পাবো, সার্ভে খতিয়ান পাবো, সেটির ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। Zahidul Islam Talukder নামে যে আমাদের ইউটিউব চ্যানেলটি আছে, সেখানে আপনারা গেলে এটা সম্পর্কে খতিয়ান কীভাবে বের করতে হয়, কীভাবে নাগরিক নিবন্ধন করতে হয় সেটা দেখে নেবেন। এই ভূমি উন্নয়ন কর কীভাবে দিতে হয় সেটা আমরা আজকে ভিডিও দেখবো। তো কর দিতে হলে প্রথমে এই land dot gov dot B D ওয়েবসাইটে চলে আসবেন। এখানে এসে রেজিস্ট্রেশন করতে হবে। যাদের রেজিস্ট্রেশন করা নাই তারা রেজিস্ট্রেশন করবেন, যারা রেজিস্ট্রেশন করা আছে তারা জাস্ট লগ ইন করবেন। যারা রেজিস্ট্রেশন করেনি তারা চাইলে আমাদের এই ভিডিওটা দেখে নিতে পারেন। এখানে নাগরিক নিবন্ধন কীভাবে করতে হয় সেটা দেওয়া আছে, আপনারা চাইলে এই ভিডিওটা দেখে নিবন্ধন করে নেবেন। তো তারপর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে আপনার যেই নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারটি এখানে দিবেন, নাম্বারটি বসিয়ে দিবেন। নাম্বারটি বসানোর পর আপনারা আপনাদের পাসওয়ার্ডটি দিবেন। আমি জাস্ট আমাদের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম, নাম্বারটি দিলাম। তারপর এখানে একটা ক্যাপচা দেখা যাচ্ছে, সেই ক্যাপচাটি দিবেন। হুবহু যা আছে তাই লিখতে হবে। এখানে এন ছোটাদের আছে, এম ছোটদের আছে, পি ক্যাপিটাল লেটার ওয়ান আছে, টি কিউ স্মল লেটারের, এম হচ্ছে ক্যাপিটাল লেটার। এখানে যেটা যেই লেটারটা থাকবে সেটা বসিয়ে লগ ইন করুন ক্লিক করবেন। লগ ইন হয়ে গেলে আপনার প্রোফাইলে চলে আসবে। এখান থেকে ভূমি উন্নয়ন কর এটাতে ক্লিক করবেন। তো আগে যারা, আমি আবার বলছি, যারা রেজিস্ট্রেশন করেনি অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনারা ভূমি উন্নয়ন কর এই অপশনে চলে আসবেন। ভূমি উন্নয়ন করে ক্লিক করার পর এখানে আসার পর আপনার এখানে দেখাবে আপনার কয়টা হোল্ডিং আছে সেটা দেখাবে, আপনার হোল্ডিং কত টাকা দাবি সেটা দেখাবে। এখন যাদের হোল্ডিং দেওয়া নাই বা হোল্ডিং করা নাই তারা কি করবেন, বা যাদের হোল্ডিং এখানে শো করতেছে না তারা আপনার যে নামজারি আবেদন নতুন করে যে আবেদন করেন তাহলে অটোমেটিক চলে আসবে। আর যদি অনেক পুরানো হয়, এখনও খাজনা দেননি, সেক্ষেত্রে আপনারা আপনার ভূমি ভূমি অফিসে যাবেন, উপজেলা ভূমি অফিস বা আপনার ইউনিয়ন ভূমি অফিসে যাবেন, সেখান থেকে আপনারা হোল্ডিংয়ের কাগজপত্র নিয়ে হোল্ডিংটা অ্যাক্টিভ করে নিয়ে আসবেন। অ্যাক্টিভ করলে সেখান থেকে অ্যাকাউন্ট করে দিবে বা আপনার অ্যাকাউন্টে তারা অ্যাড করে দিবে আপনার এনআইডিতে। তো আপনার এনআইডি দিয়ে যখন আপলোড করবেন তখন এটা চলে আসবে। এছাড়াও আপনার হোল্ডিং অনুসন্ধানে গিয়ে আপনার হোল্ডিং নাম্বার যদি জানা থাকে, হোল্ডিং অনুসন্ধান দিয়ে আপনি অ্যাক্টিভ করতে পারবেন। যেমন ধরেন এখানে বিভাগ নির্বাচন করবেন, বিভাগ, তারপর জেলা, আপনি যে জেলার, আপনি যে উপজেলার সেই উপজেলা লিখবেন, উপজেলার কোন মৌজা সেই মৌজাটি এখানে লিখবেন। মৌজাটি লেখার পর আপনার যে খতিয়ান সেটা লিখবেন, আপনার যে হোল্ডিং নং সেটা লিখে অনুসন্ধান করবেন। ঠিক আছে, অনুসন্ধান করে এখান থেকে অ্যাক্টিভ করে নিতে পারবেন যদি আপনার এটা অ্যাক্টিভ থাকে। আর যদি অ্যাক্টিভ থাকে অবশ্যই এখানে সক্রিয় অ্যাকাউন্ট এটা দেখাবে। ঠিক আছে, আচ্ছা আমাদেরটা যেহেতু অ্যাক্টিভ, যাদের অ্যাক্টিভ তারা এটা সরাসরি দেখাবে, তারা মোট হোল্ডিং সংখ্যা এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে এই যে এখানে দেখেন আপনার মৌজা, হোল্ডিং নং, খতিয়ান, সর্বশেষ কত সাল পর্যন্ত আপনি কর দিয়েছেন সেটা এখানে শো করবে। তারপর এখানে আপনারা আই বাটনে ক্লিক করবেন।
আই বাটনে ক্লিক করার পর এখানে ডিটেলস দেখাবে যে আপনার কত টাকা হাল দাবি, বকেয়া কত, কয় বছরের আপনি খতিয়ান দেওয়া বাকি সেটা দেখাবে, ডিটেলস এখানে দেখাবে। দেখানোর পর আপনি কি করবেন, পেমেন্ট, এই যে পেমেন্ট এলএসজি, পেমেন্ট এলএসজিতে ক্লিক করবেন। পেমেন্ট এলএসজিতে ক্লিক করার পর অনলাইন পেমেন্টে ক্লিক করবেন। এখানে অনলাইন পেমেন্টের পর ই পেমেন্ট করুন, এখানে ক্লিক করবেন। ই পেমেন্ট করলে এখানে আপনার বিকাশের মাধ্যমে এখন দেওয়া যাচ্ছে, পরে নগদ, রকেট, অন্য পেমেন্ট পদ্ধতি অ্যাড করা হবে। তো আপাতত বিকাশের মাধ্যমে দেওয়া যাচ্ছে। বিকাশে ক্লিক করে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করে আপনার এখানে বিকাশ নাম্বার দেবেন। বিকাশ নাম্বার দেওয়ার পর আপনার একটা ওটিপি আসবে মোবাইলে, সেই ওটিপি এখানে বসাবেন। বসানোর পর আপনার পাসওয়ার্ডটি দিবেন বিকাশের, দেওয়ার পর কনফার্মে দিলেই আপনার ভূমি উন্নয়ন করটি দেওয়া হয়ে যাবে। ভূমি উন্নয়ন কর দেওয়ার পরে আপনি দাখিলা অপশানে চলে আসবেন। দাখিলা অপশানে আসলে এখানে আপনি দাখিলা নিয়ে নিতে পারবেন। এই ছিল খুব সহজেই এভাবে আপনারা অনলাইনে ভূমি উন্নয়ন কর দিতে পারেন। নতুন একটি যে ওয়েবসাইট করা হয়েছে ভূমি land dot gov dot B D, এই ওয়েবসাইট থেকে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে অনেক কাজ করা যায়। নামজারি আবেদন কীভাবে করতে হয় সেটাও আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হবে খুব শীঘ্রই, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। আর যদি ভিডিওটি উপকার মনে হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো।
দুইটা টেলিগ্রাম চ্যানেলের সাথে আমরা পরিচয় করে দিব। একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কি কি ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড়া আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা চাইলে T dot me slash Daraz all offer B D এই লিঙ্কে গিয়েও আপনারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। এই টেলিগ্রাম চ্যানেলে যাবতীয় সকল অফার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট জব সার্কুলার বিডি। এখানে আপনারা কিন্তু সরকারি সকল সার্কুলারের সার্কুলারগুলো খুব সহজে পেয়ে যাবেন। এই চ্যানেলটির লিঙ্ক হচ্ছে Telegram T dot me slash government job circular B D. এই ওয়েবসাইটের লিঙ্ক, এই দুইটার চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে যেতে পারেন।